আজ আমরা হাজির হয়েছি গঙ্গাসাগরের গঙ্গাবক্ষে। হিন্দু ধর্মপ্রাণ মানুষের কাছে পরলোকগত প্রাণপ্রিয় পুরুষদের জন্য tarpan অতি পূর্ণ কাজ বলে মনে করা হয়। আর এই তর্পণের জন্য গঙ্গাসাগর হল এক অতি পূর্ণ তীর্থস্থান। গঙ্গাসাগর ভ্রমণের এই তৃতীয় পর্বে আমরা দেখাবো গঙ্গাসাগরের বুকে তর্পণের বিভিন্ন ছবি। এই গঙ্গাসাগর হল সাংখ্য দর্শনের আদি প্রবক্তা কপিল মুনির আশ্রম। পুরাণের পাতা ঘাঁটলে যেটুকু জানতে পারা যায়, জগৎপিতা ব্রহ্মার বংশধর রাজা সগরের ছিল দুই পত্নী, বৈদর্ভী ও শৈবা। মতান্তরে বলা হয় যে দুই পত্নীর নাম সুমতি ও কৌশিনী। শিবের বরে বৈদর্ভীর গর্ভে জন্ম নেয় ষাট হাজার পুত্র এবং ছোট রানী তথা শৈবার একটিমাত্র সন্তান, তার নাম রাখা হয় অসমঞ্জস। মর্তের পরাক্রমী রাজা সগর অশ্বমেধ যজ্ঞের আয়োজন করলে স্বর্গের রাজা ইন্দ্র সেই অশ্ব চুরি করে এই কপিল মুনির আশ্রমে বেঁধে রেখে যান। এদিকে বড় রানীর ষাট হাজার পুত্র যখন সেই অশ্ব খুঁজতে বেরোন এবং দেখেন যে কপিল মুনির আশ্রমে সেই অশ্ব বাঁধা আছে, তখন তারা মনের অজান্তেই কপিল মুনিকে চোর ভেবে তার ধ্যানরত অবস্থায় তাকে আঘাত করে বসেন। ফলে ঋষির ধ্যান ভঙ্গ হয়ে যায়। তখন ঋষির ক্রোধানলে সগর রাজার সেই ষাট হাজার পুত্র ভস্মে পরিণত হয়ে যায়। কপিল মুনি যখন বুঝতে পারলেন যে কোথাও একটা ভুল হয়েছে, তখন তিনি বললেন যে যদি গঙ্গার জলে এই ভস্ম ধুয়ে ফেলা যায় তাহলে সেই ষাট হাজার পুত্রের মুক্তি হবে। তখন তো গঙ্গা স্বর্গে, মর্তে তখনও গঙ্গা আসেননি। সগর রাজার পুত্র অসমঞ্জস, তার পুত্র অংশুমান, অংশুমানের পুত্র দিলীপ এবং দিলীপের পুত্র ভগীরথ, তিনি কঠোর তপস্যা করতে শুরু করলেন। ভগীরথের সেই কঠোর তপস্যায় গঙ্গা সন্তুষ্ট হন এবং মর্তে আসতে রাজি হন। এর ফলে পতিত পাবনী গঙ্গার সেই পূর্ণ জলে ষাট হাজার সগর পুত্রের মুক্তিলাভ হয়। কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। পৌরাণিক কথা সত্যি মিথ্যা যাই হোক, গঙ্গাসাগরের বুকে এই গঙ্গার জলে প্রণাম করে সেই মোক্ষ লাভকেই প্রার্থনা করি। গঙ্গাসাগর ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা সকালে একটা টোটো ভাড়া করে এখানকার স্থানীয় যে সাতটি দর্শনীয় স্থান রয়েছে সেগুলো আমরা প্রথমে দেখে নিলাম। দেখে নেওয়ার পর আমরা এসেছি এই গঙ্গাসাগরের চার নম্বর গেটে স্নানের জন্য। এই সময় চারিদিকে মেলার প্রস্তুতি চলছে। যেটুকু জানা যায় যে কুম্ভ মেলার পরই এই গঙ্গাসাগর মেলা হলো দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা। মকর সংক্রান্তি বা পৌষ মাসের শেষ দিনে এখানে স্নান ও tarpan পুণ্যার্থীদের কাছে এক আদর্শ বলে মনে করা হয়। জন্ম ও মৃত্যুর যে অনন্ত চক্র চলে তার থেকে মুক্তি পাওয়াকেই বলা হয় মোক্ষ। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের বিশ্বাস, মকর সংক্রান্তির মোক্ষলগ্নে এই সাগর সঙ্গমে স্নান করলে মোক্ষ লাভ হয়। সেই বিশ্বাসে এখানে দেশ বিদেশ থেকে বহু পুণ্যার্থীর সমাগম হয়। চলে স্নান এবং পরলোকগত পুরুষদের জন্য tarpan. বৈদিক রীতি অনুসারে এই tarpan হল একটি সংস্কৃত শব্দ, যার অর্থ ঐশ্বরিক সত্তার প্রতি কিছু নিবেদন করা। পুরোহিতদের পূর্ণ মন্ত্রোচ্চারণের মাধ্যমে সেই নিবেদনই হল tarpan. মূল পাড় থেকে গঙ্গা অনেকখানি দূরে এবং সেই গঙ্গার জলে যেতে গেলে পার হতে হয় বেশ কিছু এরকমই কাদামাটি। কাদা মিশ্রিত বালি মাটির ওপরই বসে চলছে সেই তর্পণের কাজ। কেউ কেউ আবার পিণ্ডদানও করছেন।
প্রচণ্ড রোদ, সেই রোদ উপেক্ষা করে মানুষজন পুণ্যকর্মে ব্যস্ত। বিশেষ করে মহিলাদের জন্য পুণ্য স্নান করার পর জামা কাপড় ছাড়ার জন্য এখানে বিশেষ ব্যবস্থা রয়েছে। জনপ্রতি কুড়ি টাকা তার জন্য লাগে। সার দিয়ে রয়েছে ভিক্ষুকের দল, সেই ভিক্ষে দেওয়ার যে চাল, সেই চালও এখানে কিনতে পাওয়া যায়। এই যে গঙ্গাবক্ষ, তার উপর ছোট ছোট গুমটি রয়েছে, সেই গুমটির মধ্যে চাল, পাখিদের দেওয়ার জন্য খাবার, গরুর খাবার সবই দক্ষিণা দিয়ে পাওয়া যায়।
ओम सूर्य भगवान की जय। ओम सूर्य नारायण की जय। ओम नमः। ओम त्र्यंबक ओम त्र्यंबकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीर्मामृतात्। ओम तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो रुद्र प्रचोदयात्। ओम नमः शिवाय समर्पयामि।
ভগীরথের তপস্যার ফলে যে গঙ্গার মর্তে আগমন, সেই গঙ্গার পূর্ণ আশীর্বাদ ছড়িয়ে পড়ুক সবার উপর। ইহলোক পরলোক সকল লোকের সকল পুরুষ সুখে থাকুক, আনন্দে থাকুক, এই শুভকামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।